আসসালামু আলাইকুম ভিউয়ার্স, latest info বিডির পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। নতুন নামজারি হাতে পেয়েছেন, ডিসিআর কেটেছেন, এখনও হোল্ডিং খোলা হয়নি এবং নামজারিটি জন্ম নিবন্ধন দিয়ে করা, কারণ যেই ব্যক্তির নামে নামজারি তার কোনো এনআইডি কার্ড নেই। এই অবস্থায় তিনি প্রতিনিধির মাধ্যমে খাজনা দিতে চান। এমনটা হইলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ যাদের হোল্ডিং খোলা নেই তারা প্রতিনিধির মাধ্যমে কিভাবে খাজনা দিবেন সেই বিষয়টি জানতে ও শিখতে পারবেন আজকের এই শিক্ষামূলক ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন। মূল পর্বে চলে যাই। এখানে খেয়াল করুন, এটি একটি নতুন নামজারি খতিয়ান। এই খতিয়ানটি জন্ম নিবন্ধন দিয়ে করা, তার আইডি কার্ড নেই এবং এখনও এই খতিয়ানটির কোনো প্রকার হোল্ডিং খোলা হয়নি। আমি এর আগে যে ভিডিওটি দিয়েছি প্রতিনিধির মাধ্যমে খাজনা দেওয়ার পদ্ধতি, সেখানে কিন্তু হোল্ডিং খোলা থাকতে হবে এই শর্ত ছিল। আর যাদের এখনও হোল্ডিং খোলা নেই সেটি কিভাবে করবেন সেই বিষয়টি আমি এখন দেখাবো। এখানে আপনাকে মূল বিষয়টি বুঝতে হবে যে এটি একটি নামজারি খতিয়ান। এই খতিয়ানটির এখনও কোনো হোল্ডিং খোলা হয়নি, ইউনিয়ন ভূমি অফিসের মাধ্যমে কোনো প্রকার হোল্ডিং খোলা হয়নি। এই অবস্থায় তিনি খাজনা কিভাবে দিবেন? আর মূল সমস্যা হয়েছে তার কোনো এনআইডি কার্ড নেই, জন্ম নিবন্ধন দিয়ে তিনি এই নামজারিটি করেছেন। এই অবস্থায় তিনি কি করলেন, তার পরিবারের একটি আইডি কার্ড এবং মোবাইল নাম্বার নিয়ে আসলেন। সেই মোবাইল নাম্বার এবং আইডি কার্ড দিয়ে ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট খোলা হলো। এই অ্যাকাউন্টটি কিভাবে খুলতে হয় আমার চ্যানেলে এই ভিডিওটি পাবেন। নাগরিক কর্নারে অ্যাকাউন্ট খোলা নিয়ম ভিডিওর লিঙ্কটি আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। এখন কি করব, ল্যান্ড ট্যাক্সে আমি যাই। ল্যান্ড ট্যাক্স মেনুতে যাওয়ার পরে বাম পাশে দেখুন প্রতিনিধি পেমেন্ট। এই প্রতিনিধি পেমেন্টটি আমরা গিয়েছিলাম যাদের হোল্ডিং খোলা আছে। এখানে সর্বপ্রথম হোল্ডিং সার্চ দিতে হয়। আমি একটু হোল্ডিং সার্চ করে আপনাদের দেখাই হোল্ডিং খোলা আছে কিনা, সেটি কিভাবে চেক করতে হয় সেটা আগে একটু ভেরিফাই করি। বিভাগ দিলাম, জেলা দিলাম, থানা দিলাম, মৌজা দিলাম, এরপর খতিয়ান নম্বর দেই। এই বছরের নতুন খতিয়ান নম্বরগুলি পঁচিশ দিয়ে শুরু হয়, কারণ পঁচিশ সাল ছাব্বিশ সালে গিয়ে ছাব্বিশ দিয়ে শুরু হবে। এবং এই বছরের শর্ত হলো খতিয়ান নম্বর এবং হোল্ডিং নম্বর একই, খোলা থাকুক বা না থাকুক নাম্বার একই। এরপরে অনুসন্ধান বাটনে ক্লিক করলাম, কোনো প্রকার তথ্য পাওয়া যায়নি, অর্থাৎ হোল্ডিং খোলা নেই। এই ক্ষেত্রে সমাধান কি? এই ক্ষেত্রে সমাধান হলো, দেখুন এই খতিয়ান মেনুতে যেতে হবে। খতিয়ান মেনুতে গিয়ে নতুন একটি হোল্ডিংয়ের জন্য আবেদন করতে হবে এই ব্যক্তির অ্যাকাউন্টের মাধ্যমে। যেই অ্যাকাউন্টটিতে আমি লগ ইন করেছি সেই অ্যাকাউন্টটি ওই ব্যক্তির পারিবারিক একটি অ্যাকাউন্ট হইতে হবে। নতুন খতিয়ান তথ্য প্রদান করতে এখানে ক্লিক করুন। এই লিঙ্কে আমি ক্লিক করলাম, এরপর বিভাগ দিলাম, জেলা দিলাম, আপনি আপনার বিভাগ দিবেন, আপনার জেলা দিবেন, থানা দিলাম, এরপর মৌজা দিব, এরপর জরিপ, জরিপ আরএস দিব। যেহেতু নামজারি খতিয়ান সর্বশেষ জরিপ আমাদের মুন্সিগঞ্জ জেলাতে আরএস জরিপের পরে আর কোনো বিআরএস বা অন্য কোনো জরিপ হয়নি, তাই সর্বশেষ জরিপের তথ্য আরএস জরিপ। এরপরে খতিয়ান নম্বরটি এখানে দিব।
এবং হোল্ডিং নম্বরটিও এখানে দিব। এরপর খতিয়ানের কপিটি সংযুক্তি হিসেবে আপলোড করে দিব, আমি স্ক্যান করে নিয়েছি। এরপর নিজস্ব মালিকানা নাকি উত্তরাধিকার মালিকানা, এখানে এই কথাটির মানে হলো আপনি যেই খতিয়ানটি এখানে সংযুক্ত করেছেন সেই খতিয়ানটি কি এই অ্যাকাউন্টের ব্যক্তির, এই অ্যাকাউন্টের নিজস্ব মালিকানা নাকি উত্তরাধিকার। উত্তরাধিকার তখনই হবে যখন কেউ মৃত হয়, মৃত্যুবরণ করে, সেক্ষেত্রে কিন্তু উত্তরাধিকার মালিকানা হিসেবে গণ্য হয়। এই ব্যক্তি মৃত না, কিন্তু এই ব্যক্তির সমস্যা হয়েছে যে তার আইডি কার্ড নেই, জন্ম নিবন্ধন, তাই নিজস্ব মালিকানা হিসেবেই এটিকে এন্ট্রি করলাম। সংরক্ষণ করুন বাটনে ক্লিক করলাম। কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের আবেদনটি অপেক্ষমান অবস্থায় চলে গেল। এখন করণীয় কি? এখন করণীয় হলো এই পেজটিকে মাউসে ডান বাটন দিয়ে প্রিন্ট বাটনে ক্লিক করে এটিকে প্রিন্ট করে নিয়ে যেতে হবে ইউনিয়ন ভূমি অফিসে। ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে বলতে হবে যে একটি জায়গার খাজনা দিব, অনলাইন করে নিয়ে এসেছি, প্রতিনিধির অ্যাকাউন্টের মাধ্যমে অনলাইন করে নিয়ে এসেছি, কারণ তার আইডি কার্ড নেই, জন্ম নিবন্ধন দিয়ে নামজারিটি করা, এই জন্য পরিবারের আরেকজনের অ্যাকাউন্ট দিয়ে আবেদন করে নিয়ে এসেছি। এইভাবে ইউনিয়ন ভূমি অফিসে রিকোয়েস্ট করলে তারা এটি অনুমোদন দিয়ে দিবে। এভাবে অনেকেই অনুমোদন দিতে দেখেছি, তাই আপনাদের কাছে এই বিষয়টি শেয়ার করলাম যাতে করে আপনারা এই ধরনের সমস্যায় পড়লে সমাধান করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন, কারণ আমি প্রতিনিয়ত আপনাদের জন্য এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে থাকি। ভিডিও তালিকা ভিজিট করলেই বুঝতে পারবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।